রিয়াজ ভাই পুরো তো বিমান।
কি ভাই, দেখেন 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 দেখেন, ও ব্যাগে আসে, ব্যাগে আসে।
ওই ভাই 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 ভাই, এটা আবার কেন পিছে দেয়? আস্তে আস্তে বেকায়েন না ভাই। মাত্র তেরো লাখ টাকার একটু বেশি বাজেটে, চোদ্দ লাখ টাকার নিচে সানরুফ সিট পাওয়ার সহ একটা বিমান। এই বিমান যদি না নিতে পারেন আফসোস লাগবে এবং পস্তাবেন। তেরো লাখ প্লাসে সানরুফ সিট পাওয়ার সহ অরিজিনাল তেলের গাড়ি নাকি?
হ্যাঁ,
এই গাড়ির ভিতরে খালি বিস্কিট আর বিস্কিট। গাড়িটা থেকে নামবো নাকি রিয়াজ ভাই? হ্যাঁ একটু নামবো।
চাইলে নামতে পারেন, একটু সামনে নামান।
ওরে ভাই কি মানে এটা কিনে আইছেন আপনি রিয়াজ ভাই? এই টাকায় তো জি করলাই পাওয়া যায় না। চোদ্দ লাখের নিচে সানরুফ এবং সিট পাওয়ার সহ মাথা নষ্ট করা একটা গাড়ি। একটু দেখি আমার কাছে ক্যামেরাটা দেন।
সেই ঠান্ডা হয়, সেই ঠান্ডা।
আজকে যদি গাড়ি না কিনতে পারেন, আজকে যদি গাড়ি না কিনতে পারেন তাহলে কিন্তু আফসোস করবেন। রিয়াজ ভাই নামেন, রিয়াজ ভাই গাড়ি থেকে নামেন।
ওকে, নাম।
আমার মনে হয় অনেকেরই স্বপ্ন যে আমি একটা সানরুফ সহ গাড়ি কিনবো। দেখেন তিনজন আসছে এই গাড়ি দিয়া। আজকে চোদ্দ লাখ টাকার নিচে দিয়ে দিব এই গাড়িটা। এবং এই গাড়ির আপনি নিয়ে এলাকায় যাবেন, যদি কেউ বলতে পারে যে এই গাড়ির দাম চোদ্দ লাখ টাকার নিচে, তাহলে আপনার টাকা রিটার্ন। দেখেন এই গাড়িটা আজকে চোদ্দ লাখ টাকার নিচে দিয়ে দিব, চোদ্দ লাখের নিচে। তেলের গাড়ি, একটা রাজকীয় গাড়ি। আবার এই দেখেন সিট পাওয়ার আছে, অরিজিনাল তেলের গাড়ি। রিয়াজ ভাই গাড়ির লুকটা খালি একটু দেখেন, মানে এই বাজেটে তো জি করলাই পাওয়া যায় না, জি করলা কিনা যাবে না এই বাজেটে।
জি, সেই সেই লোক।
আর আপনাদেরকে তেলের গাড়ি দিয়ে দিব আজকে মাত্র চোদ্দ লক্ষ টাকার একটু নিচে। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন এবং ভিডিওটা একটু কষ্ট করে লাইক দিয়ে রাখেন, কারণ অনেকেরই বাজেট কম, অনেকেরই স্বপ্ন যে আমি একটা সানরুফ সহ গাড়ি কিনবো। এবার এখান থেকে দেখেন চোদ্দ লাখ টাকার নিচে যদি এই লালপরিটা আজকে দিয়ে দেই তাহলে কে কে নিবেন? এত সুন্দর গাড়িটা, মানে দেখা বোঝার উপায় নাই যে এইটা চোদ্দ লাখের নিচে। একজন লেখছে কি গাড়ি এটা? এটা হচ্ছে আপনার হুন্দাই এলেন্ট্রা। এবং হুন্দাই এলেন্ট্রা গাড়িগুলা কিন্তু ভাই মানে এক কথায় বিএমডাব্লিউর ফিল পাবেন, মার্সিডিজের ফিল পাবেন, কিন্তু গাড়ির দাম কত? চোদ্দ লাখের নিচে। আপনি খালি একটু সাইড থেকে দেখেন, কোনোভাবে কি বোঝা যায় যে এই গাড়িটার দাম চোদ্দ লাখ টাকার নিচে হতে পারে? আজকে কিন্তু আপনাদের জন্য ওপেন চ্যালেঞ্জ যে এই প্রাইসে এত সুন্দর গাড়ি কোথাও পাবেন না, শুধুমাত্র রিয়াজ কার সেন্টারে পাবেন। রিয়াজ ভাই thank you দামটা কমায় দেওয়ার জন্য। আজকে জি করলা থেকেও কম প্রাইসে আপনাদেরকে এই গাড়িটা দিব। এবং এটা কিন্তু জন্মের পর থেকে শুধুমাত্র অকটেনে চলছে, তেলে চালিত গাড়ি। এবং কালারটা শুধু একটু দেখেন, একদম টকটকা লাল, টমাটোর মতো। দেখছেন নাম্বার প্লেটটা দেখেন, অরিজিনাল নাম্বার প্লেট, এটা কিন্তু রং হয় না। এই যে দেখেন বিআরটি এর খোদাই করা লেখা টাকা দেখছেন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি। এবং এটা হচ্ছে তেলের গাড়ি, জিএলএস হুন্দাই এলেন্ট্রা। এই গাড়িটার প্রাইস হবে আজকে চোদ্দ লাখের নিচে। না, একজন লেখছে সিসি কত, আপনারা ভয় পাবেন না, সিসি বেশি না, সিসি দুই হাজারও না, আঠারোশো না, চব্বিশশো না, সিসি কম আছে। কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে এটার মধ্যে সানরুফ আছে, এবং এটা সানরুফ সহ বিস্কিট ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র,
চোদ্দ লাখ টাকার নিচে আপনাদের কাছে এই গাড়িটা দিয়ে দিব। আছে আপনার কাপ হোল্ডার, এই দেখেন হ্যান্ডেল সহ দুইটা কাপ হোল, দুইটা কাপ রাখা যাবে, দুইটা বোতল রাখা যাবে। এবং এই গাড়িটার প্রাইস দিয়ে দিব আজকে চোদ্দ লাখ টাকার নিচে। এবং এই দামে একজন লিখছে তেরো লক্ষ নব্বই, না ভাই এর থেকেও কম দিব। একজন লিখছে তেরো নব্বই, আমি বলতেছি এর থেকেও কম দিব। তাহলে গেস করেন কত হইতে পারে প্রাইস। এই পাশ থেকে দেখেন না, কোনোভাবে কোনো দিক থেকে কি বোঝা যায় যে এই গাড়িটার প্রাইস চোদ্দ লাখ টাকার নিচে? কাগজ কিন্তু আপ টু ডেট, কাগজ কিন্তু ফেল না, কাগজও আপ টু ডেট এবং এক বছর আপ টু ডেট আছে।
এক বছর, পুরো এক বছর।
সিট পাওয়ার আছে, সিট পাওয়ার কাজ করে রিয়াজ ভাই?
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে সিট শোয়াই দিতেছি, দেখেন সিট পাওয়ার কাজ করে নাকি করে না, জাস্ট একটু নিজের চোখে দেখেন। সিট পাওয়ার আছে এবং সানরুফ আছে। এই ধরনের গাড়িগুলা কিন্তু আপনার, আমার মনে হয় সিলেটের ভাইরা এবং প্রবাসী ভাইরা অনেকেরই স্বপ্ন যে আমি একটা রাজকীয় গাড়ি কিনবো, বাজেট আমার তেরো লাখ সামথিং, চোদ্দ লাখের নিচে, কিন্তু তেলের গাড়ি হইতে হবে। ব্যাকডালাটা একটু খুলে দেন ভাইয়া, আমি দেখাই দিব। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনোই আপনার সিএনজি বা এলপিজি হয় নাই। এবং এই গাড়িটা আপনি কিনে নিয়ে এলাকায় যান, সবাই ভাববে যে আপনি মিনিমাম অন্তত বিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনছেন, কিন্তু বিশ লাখ তো দূরে থাক, চোদ্দ লাখেরও নিচে। সো এইটা আজকে এমন এক প্রাইসে দিচ্ছি যেই প্রাইসটা সত্যি লোভনীয়, এবং এটা কিনে এক বছর চালায় আবার এই দামে বেচতে পারবেন। হ্যাঁ, ভিতরটা দেখেন, দেখছেন এই যে ইঞ্জিন, এই কালারগুলো সব অরিজিনাল আছে না রিয়াজ ভাই?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। এই যে খুঁটির কালারগুলো সব অরিজিনাল আছে, কখনোই কিন্তু এটা কালার হয় নাই। সো এই গাড়িটা লাইট অরিজিনাল আছে, দেখছেন। এটার প্রাইস দিব আজকে ইতিহাসের শ্রেষ্ঠ দাম, এবং এটা যদি মিস করেন তাহলে কিন্তু আফসোসের আর সীমা থাকবে না এবং পস্তাবেন। গাড়ির কালারটা সুন্দর এবং গাড়ির ভিতরটা সুন্দর। এখান থেকে দেখেন ভাই, সানরুফ থাকলে গাড়িটাতে কত সুন্দর লাগে। আপনার বাচ্চারা ভিতরে বসে এই সানরুফের উপর দিয়ে মাথাও বের করতে পারবে। আর সানরুফ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে, কাজও করে। তাহলে চোদ্দ লাখ টাকার নিচে কার কার বাজেট আছে এবং কার কার সানরুফ সহ একটা গাড়ি দরকার, তাড়াতাড়ি রিয়াজ ভাইয়ের নাম্বারে ফোন দেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। এটা বিক্রি হয়ে যাওয়ার পরে এই দামে দ্বিতীয় পিস পাওয়া সম্ভব না। এখান থেকে দেখেন মাশাআল্লাহ, একদম সস্তায় একটা রাজকীয় গাড়ি। ভাইয়া ব্যাগডালাটা একটু খোলেন তো, আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, কখনো এটা সিএনজি বা এলপিজি হয় নাই। দেখাবো, এই দেখেন মেটটা কত ফ্রেশ। অনলি তেরো লক্ষ প্লাসে আপনার একটা তেলের গাড়ি, রাজকীয় গাড়ি। এই দেখেন অরিজিনাল তেল, এটা কিন্তু কখনোই সিএনজি বা এলপিজি হয় না। এবং আজকের চান্স মিস করা যাবে না, এই চান্স মিস করলে এরপরে আপনার এই গাড়ি আর কিনতে পারবেন না এই দামে। ওকে, এক্সট্রা একটা চাকাও আছে, সেটা গাড়ির সাথে পাবেন। আর কাগজ আছে এক বছরের আপ টু ডেট। এই দেখেন এখানে কিন্তু একদম কোরিয়া লেখা আছে, দেখছেন? দুইটা লাইট, পিছনের এবং সামনের লাইট সবগুলাই অরিজিনাল আছে। রিয়াজ ভাই এবার বলেন, আপনার এই রাজকীয় গাড়িটা আপনি একদম কত টাকা হলে দিবেন?
জি, আমার রাজকীয় গাড়িটা একদম তেরো লক্ষ আশি হাজার টাকা হলে আমি দিয়ে দিব।
তেরো লক্ষ আশি হাজার টাকা হলে দিয়ে দিবেন।
জি,
কি লো, মানে আপনার ভিতরে এত ইয়া কম কেন, স্পিড কম কেন?
ওই জায়গায় রৌদ্র রৌদ্র ফোকাস করতেছে, তো হবেই ভাই,
লস হয়ে যাইতেছে না লস হয়ে যাইতেছে? আসলে এই গাড়িটা অনেক কম প্রাইসে দেওয়া হচ্ছে, প্রফিট নাই বললেই চলে। অনলি তেরো লক্ষ আশি হাজার টাকা প্রাইস। আপনারা গাড়িটা আইসা দেখেন, এটা কিন্তু মিস করলে এরপরে এই প্রাইসে তেলের গাড়ি সানরুফ সহ আসলেই পাওয়া যাবে না। মডেল বলি নাই না, অনেকেই ভাবতেছে দুই হাজার পাঁচ ছয়ের মডেল।
মিস করা যাবে না, মিস করা যাবে না।
ভাইয়া এটা দুই হাজার বারোর মডেল গাড়ি, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সালও দুই হাজার বারো এবং অরিজিনাল তেলের Hyundai Elantra G L S edition, sunroof, seat power সহ।
বারো।
লাইটটার ডিজাইনটা একটু দেখেন না কত সুন্দর। বারোর মডেলের হুন্ডাই এলেন্ট্রা অনলি তেরো লক্ষ আশি হাজার টাকা। এবার ভালো লাগলে নেন, অথবা এটা সরাসরি দেখার জন্য একবার আসেন। আমি কিন্তু এইমাত্র গাড়িটা চালায় আসলাম, মাশাল্লাহ। এই বাজেটে, লো বাজেটে এত সুন্দর গাড়ি খুব কম আছে। মডেলটাও কিন্তু হাই, দুই হাজার বারোর মডেল। আর যে ভাই সিসির কথা বলছিলেন, দুই হাজার সিসি না, এটার সিসি হচ্ছে মাত্র ষোলোশো, ষোলোশো সিসির গাড়ি এবং তেলের গাড়ি। তেরো লক্ষ পঞ্চাশ হলে ভালো হতো। ভাইয়া আসেন, গাড়ি দেখেন, আপনি খুশি হয়ে দশ হাজার টাকা বেশি দিবেন, তখন আপনি কমাতে চাবেন না। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, আসসালামু।